আজ 8/12/2024 রবিবার হরিসাধন মণ্ডল ও উমাশশী মণ্ডল স্মৃতিতে 32তম আলিঙ্গন কাপ 2024 ডায়মন্ড হারবার আলিঙ্গন ক্লাবের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার শেষ দিন। উক্ত দিনে আলিঙ্গন ক্লাবের উদ্যোগে থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য একটি পদমিছিল ও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত মিছিল ও রক্তদানের নেতৃত্ব দেন সকলের পরিচিত রক্তযোদ্ধা লালটু মিদ্দে। উক্ত মিছিলে যোগদান করেন জয়ন্ত কয়াল, মন্তাজুর মিদ্দে, সুকান্ত সর্দার, শাহিদ মিদ্দে, রফিকুল ইসলাম, জুব্বার মোকামি ও আরও অনেকে। সকল সমাজসেবককে আলিঙ্গন ক্লাবের পক্ষ থেকে সম্মানিত করা হয়। সম্মান তুলে দেন ডায়মন্ড হারবার পৌরসভার চেয়ারম্যান মাননীয় প্রণব দাস মহাশয়ের হাত দিয়ে। পদযাত্রা শেষে ডায়মন্ড হারবার ব্লাড ব্যাংকে গিয়ে থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য রক্তদান করেন। রক্তদাতা দিয়ে বিশেষভাবে সহযোগিতা করেন ভয়েস মডেল মিশন ও শ্রী আধন মানিক।
এদিকে। ধরে থাকো।
আসুন, আপনারাও আসুন, আপনারাও আলো করে নিন।